ধৈর্য ধরাই তোদের কাছে হয় যদি দুর্বলতা এখনো থেকে দেখতা হলে মদিরে ধৈর্যহীনতা ধৈর্য ধরাই তোদের কাছে হয় যদি দুর্বলতা এখনো থেকে দেখবি তোরা মদিরে ধৈর্যহীনতা রাতের বেলা দেখে রাখেশ পালা বিকন্দি। শপথ নিলাম শপথ নিলাম আমরা সবাই নিচ্ছে চতুর্দিক এ ক্যাম্পাসে থাকবে শিবির কিসের ছাত্রলীগ শপথ নিলাম আমরা সবাই নিচ্ছে চতুরদিক এ ক্যাম্পাসে থাকবে শিবির কিসের ছাত্রলীগ এক নমানি গেছে ঝরে জন্মেছে লাখ মানি, চা দা কয়টা আছে করবি কটা কুরবানি এক নমানি গেছে ঝরে জন্মেছে লাখ মানি। চা পাতি দা কয়টা আছে করবি কটা করবানি হেল্প পারিস তোদের পুলিশ কি নিলাম শপথ নিলাম আমরা সবাই নিচ্ছে চতুর্দী এ ক্যাম্পাসে থাকবে সে কিসের ছাত্রলী শপথ নিলাম আমরা সবাই নিচ্ছে চতুর্দী এ ক্যাম্পাসে থাক বেশি বির কিসের বেশির জোরে আর যদি হয় হলদা খরলের পায়তারা থাকবো না আর চক্ষু বুঝে করব এবার হল ছাড়া বেশির জোরে আর যদি হয় হল দখলের পায়তারা থাকবো না আর চক্ষু বুঝে করব এবার হল ছাড়া থাকলে মেধা পাবে সে এটাই স্বাভাবিক শপথ নিলাম শপথ নিলাম আমরা সবাই নিচ্ছে চতুরদিন এই ক্যাম্পাসে থাকে বেশি বিরিকি সেরে ছাত্রলীন শপথ নিলাম আমরা সবাই নিচ্ছে চতুর্দী এই ক্যাম্পাসে থাকে বেশি বিরিকি যেই কাফেলাই নেই নো মানি তাদের কিসের জেল জুলুম মারব এবং মরব মোরা বাদ বাকি আল্লাহ মানুম যেই কাফেলাই নেই মানি তাদের কিসের জেল জুলুম মারব এবং মরব মোরা বাদ বাকি আল্লাহ মানুম সামনে শুধু চলবে কদম জা হয়নি কি শপথ নিলাম শপথ নিলাম আমরা সবাই নিচ্ছে চতুর্থ এই ক্যাম্পাসে থাকবে সে বিড়ি সেরে শপথ নিলাম আমরা সবাই নিচ্ছে চতুর্দী এই ক্যাম্পাসে থাকবে শি বিড়ি ছাত্রলী ষোলো শহীদের রক্ত লালে যে মতিহারে রঞ্জিত আর হবে না সেই মাটিতে ছাত্র শিবির লাঞ্ছিত ষোলো শহীদের রক্ত লালে যে মতিহারে রঞ্জিত আর হবে না সেই মাটিতে ছাত্র শিবির লাঞ্ছিত সব আঘাতের জবাব দেয়ার দাও দা দাও কি শপথ নিলাম আমরা সবাই নিচ্ছে চতুরদিক এ ক্যাম্পাসে থাকব শিবির কিসের ছাত্রটি শপথ নিলাম আমরা সবাই নিচ্ছে চতুরদিক এ ক্যাম্পাসে থাকব শিবির কিসের ছাত্রলীগ শপথ নিলাম আমরা সবাই নিচ্ছে চতুরদিক রাজশাহীতে থাকব শিবির কিসের ছাত্রলীগ